কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। কাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি কাচার আসে, কাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি কাচার আসে, কাঁচা যে তোর কাঁচা বাসে। একদিন কাঁচা পড়বে দোষে, একদিন কাঁচা পড়বে দোষে, লালন কেঁদে কয় কেমনে আসে যায়।
কাঁচা পড়বে দোষে কাজ কেমনে সে যা ভিতর অচিন পাখি কি
কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
সে যা।
কপালের প্রেম নইলে কি আর পাখিটিরে মন ব্যবহার, কপালের প্রেম নইলে কি আর পাখিটিরে মন ব্যবহার। কাঁচা ভেঙ্গে পাখি আমার, কাঁচা ভেঙ্গে পাখি আমার, কোন বনে লুকায় কেমনে আসে যায়। কাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, কাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
অচিন পাখি কেমনে সে যা তার ভিতর অচিন পাখি কেমনে যা।